আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার তরফ থেকে রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল
৪টি ডেজার্ট ড্রিঙ্ক বা শরবত,
যা শুধু খেতেই মজা না, এই শরবতগুলো ভীষণ হেলদি, রিফ্রেশিং এবং অনেক অনেক বেশি এনার্জেটিক। এক গ্লাস শরবত আপনার সারাদিনের ক্লান্তি আর সারাদিনের দুর্বলতা দূর করে দিতে পারে।
রেসিপিগুলো ভালো লাগলে
চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, আর যদি আগে থেকে জাল করা না থাকে তাহলে একটি বলক চলে আসার পর এখানে চিনি অ্যাড করবেন। আমি এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি। এখন চিনিটা ভালো করে গলে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব, আর একটা বলক চলে আসবে। এর ফাঁকে আমরা কাস্টার্ডটা গুলে নিই। চলুন, সামান্য দুধে আমি 1 টেবিল চামচ কাস্টার্ড গুলে নিলাম। অবশ্যই ঠান্ডা দুধে কাস্টার্ড গুলে নিতে হবে। হাতের কাছে যদি কাস্টার্ড না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করে সেম কাজ হবে। চাইলে আপনারা সামান্য জর্দা রঙও ব্যবহার করতে পারেন। এখন কাস্টার্ডটা ঢেলে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে সামান্য ঘন হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে বেশি ঘন না হয়, কারণ এটা কিন্তু কাস্টার্ড নয়, এটা কাস্টার্ডের শরবত। দেখুন বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এরকম ঘনত্বের হওয়ার সাথে সাথে চুলাটা বন্ধ করে দিব আর নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। তারপর ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নেব। কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি আমি এখানে, নিয়েছি 6-7টা খেজুর, নিয়েছি কিছু পেস্তা বাদাম কুচি আর কিছু কাঠবাদাম কুচি। বাদাম কুচি আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নিতে পারেন। হাতের কাছে যদি পেস্তা বাদাম না থাকে তাহলে আপনারা বাদ দিতে পারেন। এভাবে পানিতে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ, তাহলে খোসাগুলো ইজিলি আলাদা করা যায়। এখন খেজুর, পেস্তা বাদাম আর কাঠবাদামকে এভাবে কুচি করে নিয়েছি। দেখুন সামান্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর খোসাগুলো আলাদা হয়ে গেছে। এভাবে সবগুলো বাদামের খোসা আমি ফেলে দিয়ে তারপর কুচি করে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি তোকমা দানা বা বেসিল সিডস। এই তোকমা দানাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন বেশ খানিকটা ফুলে গেছে। ফ্রিজ থেকে একদম চিল ঠান্ডা দুধের মিশ্রণটা বের করে নিয়েছি। এখন এতে অ্যাড করব তোকমা দানা বা বেজিল সিডস। এটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, কারণ এগুলো কিন্তু অনেকটাই দলা পেকে থাকে। সুন্দর করে একটা থেকে আরেকটা যখন ছুটে যাবে তখন এটাতে বাকি ইনগ্রিডিয়েন্ট ইউজ করব। দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, এখন দিয়ে দিব পিস্তা বাদাম কুচি। বাদাম আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যার যেরকম পছন্দ। তবে এই ধরনের হেলদি ড্রিঙ্কসগুলোতে আপনি যত বাদাম ব্যবহার করবেন তত খেতে মজা হবে আর হেলদিও হবে। এখন দিয়ে দিব কিছু খেজুর। এই খেজুরটাও দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ মজা হয় আর হেলদিও হয়ে যায়। আর ইফতারির টেবিলে এরকম এক গ্লাস শরবত আপনার সারাদিনের ক্লান্তি আর দুর্বলতাকে নিমেষেই দূর করে দিতে পারবে।
সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই শরবতটাকে আরও বেশ মজাদার করার জন্য, চিল করার জন্য এখানে বেশ কিছু বরফ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে একটি সার্ভিং গ্লাসে ঢেলে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার রিফ্রেশিং হেলদি একটি ড্রিঙ্ক। এখন উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিব আর কিছু খেজুর দিয়ে দিব। সাজানোটা আপনাদের ইচ্ছা মতো আপনারা সাজিয়ে নিতে পারেন বা এমনিতেও খেলেও কিন্তু ভীষণ মজা। ভিতরে কিন্তু বাদাম, পেস্তা, খেজুর দেওয়াই আছে। সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে দিলাম দারুণ মজাদার হেলদি রিফ্রেশিং একটি ড্রিঙ্ক। আশা করি বাসায় ট্রাই করবেন আর তৈরি করে ফ্রিজে রেখে দিবেন, ইফতারের আগে বের করে নেবেন। এই শরবতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজা লাগে। আর চাইলে আপনারা তোকমা দানার পরিবর্তে এখানে সাবুদানাও ব্যবহার করতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকে আমি তৈরি করে দেখাবো ramadan স্পেশাল সাবুদানা দিয়ে দারুণ মজার ড্রিঙ্কস অথবা ডেজার্ট রেসিপি। খুবই অল্প সময়ের মধ্যে একদম সহজভাবে তৈরি করা যায়। ইফতারে এমন একটি হেলদি ডেজার্ট খেলে কিন্তু সারাদিনের ক্লান্তি একদম দূর হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লাগবে আর ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। ১ কাপ পানিতে জেলো দিয়ে প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে সেভাবে তৈরি করে নেবেন। আমি ৫ মিনিট জাল করে নিচ্ছি। চাইলে এটাকে আধা আকার দিয়েও তৈরি করে নেওয়া যায়। ৫ মিনিট পরে এরকম স্কোয়ার একটি পাত্রে ঢেলে দিবেন, তাহলে যখন কিউব করে নিব তখন দেখতে সুন্দর লাগবে আর কাজটা সহজ হয়ে যাবে। এভাবে আমি সবুজ জেলোটাকেও তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নিব। এখন সাবুদানাকে সেদ্ধ করে নেব। এই জন্য বেশি করে পানি নিয়ে নিলাম, দিয়ে দিব ১ কাপ সাবুদানা। এখন এটাকে নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। ১০ মিনিটের মতো হয়েছে, স্বচ্ছ হয়ে যাওয়ার আগ পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এখন স্ট্রেইনারে বেশি করে পানি দিয়ে এগুলোকে ধুয়ে নেব যাতে ঝরঝরে হয়ে যায়। এখন একটি পাত্রে নিয়ে নিলাম দুধ। লিকুইড দুধ নিতে পারেন ২ কাপ। আমি এখানে নিয়েছি ১ কাপ গুঁড়ো দুধকে ২ কাপ পানি দিয়ে জাল দিয়ে। এখন দিয়ে দিব ৩ ভাগের ১ কাপ চিনি। চিনিটা স্বাদ মতো দিয়ে দিবেন, যার যেরকম পছন্দ। এখন এখানে একটু কালার আনার জন্য দিয়ে দিব ২ টেবিল চামচ রুহআফজা। চাইলে রুহআফজা ছাড়াও করা যায়, তো রুহআফজা দিলে কালারটা সুন্দর আসে। এখন এখানে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করারও দরকার নেই, কারণ এটা আগে থেকেই সেদ্ধ হওয়া। দু একটা বলক আসলেই নামিয়ে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। ঠান্ডা করে তারপরে ডেজার্টটি পরিবেশন করতে হবে। আমি কিছু সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু আমাকে ভিডিওটি শেষ করতে হবে। যদি বেশি সময় রাখা যায় তাহলে সাবুদানাগুলো আরও বেশি করে ফুলে উঠবে, এটা দেখতে আর খেতে আরও ভালো হবে। এই ডেজার্টটি যত ঠান্ডা করে খাওয়া যাবে এটা তত মজা হবে। তো এই তো সবুজ জেলোগুলোকে এভাবে তৈরি করে কেটে নিয়েছি লাল জেলোগুলোর মতো করে। এখন এগুলো সাবুদানার সাথে মিশিয়ে দেব। চাইলে আপনি একটা দিয়েও করতে পারেন বা জেলো বাদ দিলেও চলে। শুধু বাদাম আর কিশমিশ কুচি করে দিয়ে পরিবেশন করলেই হবে।
অথবা আপনারা এখানে কলা, আপেল বা বিভিন্ন ধরনের ফলও কুচি করে দিতে পারেন বা খেজুরও কুচি করে দিতে পারেন।
যে যেরকম ইচ্ছা পরিবেশন করে নিতে পারেন। পরিবেশনটা নিজের কাছে। এই জেলোগুলি দিয়ে ফ্রিজে রেখে দিবেন ইফতারে আগ পর্যন্ত। একদম ঠান্ডা ঠান্ডা যখন হয়ে যাবে তখন খেতে আরও বেশি মজা লাগবে। আমি এখনই পরিবেশন করে দিচ্ছি। দিয়ে দিলাম বাদাম কুচি, বেশ কিছু বাদাম কুচি দিয়ে দেবেন। আমি এখানে কাঠবাদাম কুচি করে দিয়ে দিয়েছি। বাদাম কুচি দিলে আরও অনেক বেশি মজা লাগবে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার রিফ্রেশিং একটি ডেজার্ট বা ড্রিঙ্ক, সাবুদানার ডেজার্ট
ড্রিঙ্কস বা শরবত। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
কি তৈরি
করে দেখাবো দারুণ মজাদার জনপ্রিয় একটি শরবত, শরবতে মোহাব্বত বা Mohabbat Ka Sharbat. ইন্ডিয়া পাকিস্তানে এই শরবতটি ভীষণ জনপ্রিয়। ইদানিং বাংলাদেশেও এই শরবতটি অনেক জনপ্রিয় আর হেলদিও এবং খেতেও ভীষণ মজা। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য নিয়ে নেব 2 কাপ দুধ। দুধকে জাল করে ঘন করে তারপরে ফ্রিজে একদম ঠান্ডা করে নিয়েছি। চেষ্টা করবেন দুধটা ঘন নিতে, তাহলে শরবতটা খেতে বেশি ভালো লাগবে। প্রতি 1 কাপ দুধের জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, যেহেতু আমি এখানে 2 কাপ দুধ নিয়েছি। দিয়ে দিব 2 টেবিল চামচ রুহআফজা। এই শরবতটি বানানো অনেক সোজা, কিন্তু খেতে অনেক মজা আর হেলদিও, কারণ এতে দুধ আছে, তরমুজ আছে। এখন ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দেব আধা কাপ বরফ, চাইলে একটু বেশিও দিতে পারেন। এখন দিয়ে দেব তরমুজকে এভাবে কুচি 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 করে কেটে নিতে হবে। ছোট ছোট করার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে বেশি। এভাবে কুচি কুচি করে শরবতে তরমুজটা দিয়ে দিতে হবে।
তরমুজগুলো বেশি বড় করে কাটবেন না, কুচি কুচি করে কাটবেন, তাহলেই বেশি ভালো হবে। আর লাস্টের অংশটা দিবেন না ওটা। এখন শরবতটাকে ভালো করে নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে। দেখলেন তো কত সোজা শরবতটা তৈরি করা, কিন্তু শরবতটা কিন্তু খেতে ভীষণ মজা। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ভাইরাল একটি শরবত, শরবতে মোহাব্বত বা Mohabbat Ka Sharbat. এখন এটাকে গ্লাসে ঢেলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। গ্লাসে ঢেলে শরবতটাকে এখন উপর থেকে তরমুজ কুচি দিয়ে সাজিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল ও তিনটি শরবত রেসিপি, যা ইফতারি টেবিলে আপনার মন প্রাণ সব জুড়িয়ে দেবে। এবং এর জন্য 2 কাপ পানি নিয়ে নেব 2 টেবিল চামচ বেসিল সিডস বা তোকমা দানা, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ রুহআফজা এবং একটা লেবুর রস, কিছু পুদিনা পাতা কুচি করে দিয়ে দিবেন। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। লেবু কুচি করে দিয়ে দিয়েছি। এই তো বেশি করে বরফ দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার রিফ্রেশিং রুহ আফজার শরবত, যেটা অনেক স্বাস্থ্যসম্মত। লেবু, পুদিনা পাতা, রুহআফজা, তোকমাদানা এগুলো যে অনেক স্বাস্থ্যসম্মত এটা তো আমরা সবাই জানি। তো এই শরবতটা খেলে আপনার অনেক রিফ্রেশ লাগবে এবং সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আশা করি আমার আজকে দুটি শরবত রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আবার কোনো নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।